আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটি দোকানে। এই দোকানে দেখতে পাচ্ছি Tecno ব্র্যান্ডের Tecno Spark twenty pro plus একটি মডেল। এই মডেলটি একজন ভদ্রলোক কিনতেছে, তো তারই একটি ছোট্ট একটি ব্লগ তৈরি করলাম। মানে কেনার সময় তার যে মুখের হাসি বা তার যে একটা খুশি, একটা নতুন স্মার্টফোন কিনতেছে, এই যে খুশিটা, এই খুশিটাই ক্যামেরাবন্দি করার জন্য আজকে একটা ব্লগ।
হাসেন, হাসেন।
তো ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখেন, এই ফোনটির প্রাইস রাখা হয়েছে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, সাতাশ হাজার টাকা। সুপার অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, পাশাপাশি এই ফোনটিতে আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আর সবচেয়ে মজার বিষয় যেটা, সাতাশ হাজার টাকার মধ্যে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোমের একটি ফোন। আবার এই ফোনটিতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সাথে সবচেয়ে মজার যে বিষয়টা, মাত্র সাতাশ হাজার টাকা বাজেটে এই একটি ফোন, যেটি বাংলাদেশের বাজারে Tecno লঞ্চ করেছে কার্ভ ডিসপ্লে নিয়ে। এই ফোনের ডিজাইনটি ঠিক যতটা সুন্দর, হ্যান্ড গিফটিংটাও ঠিক তেমনটাই সুন্দর। তো আমারও পার্সোনালি এই ফোনটি খুবই ভালো লেগেছে। তো একজন লোক সাতাশ হাজার টাকা দিয়ে একটি স্মার্টফোন কিনতেছে, তার একটি ছোট্ট ব্লগ করলাম। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটি দেখুন। এই ফোনের বক্সের মধ্যে চার্জার, ব্যাক কভার, সাথে কার্ভ ডিসপ্লে যেহেতু একটি গ্লাস প্রোটেক্টর গিফট করে দিয়েছে, আর টাইপ সির একটা হেডফোনও দিয়ে দিয়েছে ফোনের বক্সের মধ্যে। তাছাড়া অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি এক বছর এক মাসের তো আছেই। প্রচণ্ড খুশি তারা একটি স্মার্টফোন কিনেছে। ধন্যবাদ ভিউয়ার্সরা, আসসালামু আলাইকুম।